Last night, that is the night of 7th and
এক রাতেই পাকিস্তানের আকাশসীমায় 25টি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, অত্যাধুনিক ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি হারুপ ড্রোনগুলো পাকিস্তানের বিভিন্ন স্পর্শকাতর এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করলে পাকিস্তানের চৌকস সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপের মাধ্যমে সেগুলোকে ধ্বংস করতে সক্ষম হয়েছে। আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক বিশেষ প্রেস ব্রিফিংয়ে এই ঘটনাকে ভারতের একটি সুস্পষ্ট ও উস্কানিমূলক সামরিক আগ্রাসন হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, গতরাতে আমাদের আকাশ সীমায় অবৈধভাবে প্রবেশকারী 12টি ড্রোনকে ভূপাতিত করার পর আজ আরও 13টি ড্রোনকে ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের আকাশসীমা সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। যে কোনো বহিরাগত হুমকি মোকাবেলায় আমাদের বাহিনী সদা প্রস্তুত। তিনি আরও জানান, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের অত্যাধুনিক সফট কিল এবং হার্ড কিল দক্ষতার সফল প্রয়োগের মাধ্যমে এই ড্রোনগুলোকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে। এই ঘটনার প্রেক্ষাপট তৈরি হয়েছে কাশ্মীরের পেহেলগাম বন্দুকধারীদের হামলার জের ধরে। ওই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত সম্প্রতি দেশটির অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। যদিও পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করে আসছে। তবে এই পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই ড্রোন হামলার এই নতুন ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এদিকে পাকিস্তানের আকাশসীমায় ড্রোন হামলার ঘটনার পরপরই ভারত তাদের পশ্চিমাঞ্চলীয় সীমান্ত জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। বিশেষ করে রাজস্থান এবং পাঞ্জাব প্রদেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাকিস্তানের সম্ভাব্য পদক্ষেপের আশঙ্কায় স্থানীয় প্রশাসন জরুরি ভিত্তিতে পুলিশ সদস্যদের ছুটি বাতিল করেছে, সীমান্ত এলাকায় জনসমাগম নিষিদ্ধ করেছে। 1037 কিলোমিটার দীর্ঘ পাকিস্তান ভারত সীমান্ত সংলগ্ন রাজস্থানে নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে। কোনো প্রকার সন্দেহজনক গতিবিধি দেখলে সরাসরি গুলি করার কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও সীমান্ত এলাকার বাসিন্দাদের অযথা চলাচল সীমিত করার পরামর্শ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলেও এই ঘটনা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পাকিস্তানের পক্ষ থেকে এই ড্রোন হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ভারতের এই আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে জোরালো কূটনৈতিক চাপ সৃষ্টির আহ্বান জানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এক বিশেষ ভাষণে বলেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের সার্বভৌমত্ব এবং আকাশসীমার সুরক্ষা যে কোনো মূল্যে নিশ্চিত করা হবে। ভারতের এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য চরম হুমকি। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে এই ঘটনার গুরুত্ব অনুধাবন করে ভারতকে সংযত করার আহ্বান জানান। পর্যবেক্ষকদের মতে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি বড় উদ্বেগের কারণ। ড্রোন হামলার এই নতুন অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং সরাসরি সংঘাতের ঝুঁকি আরও বেড়ে গেছে। উভয় দেশের সামরিক বাহিনী এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, যা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে।
এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রভাবশালী দেশগুলো এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে এগিয়ে এসে উভয় পক্ষকে শান্ত করার এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার জন্য উৎসাহিত করা উচিত। অন্যথায় এই সংঘাত আরও বড় আকার ধারণ করতে পারে, যার ফলস্বরূপ পুরো অঞ্চল একটি ভয়াবহ পরিস্থিতির দিকে ধাবিত হতে পারে।